আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের আপডেট ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে ভিডিওতে আমরা জানবো যে গত চোদ্দ দিনে তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন ইউনিটে কত আবেদন হয়েছে। তো আর দেরি না করে চলো শুরু করে, এবং আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ ভার্সিটি অ্যাডমিশনের সকল আপডেট তুমি আমার চ্যানেলে পেয়ে যাবে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তির জন্য চোদ্দ দিনে তোমাদের চার তারিখ থেকে অ্যাপ্লাই শুরু হয়েছিল আর আজকে হচ্ছে আঠারো তারিখ। তো চোদ্দ দিনে তোমাদের দুই লাখের বেশি শিক্ষার্থী আবেদন করেছে। এখন এবং এখন পর্যন্ত তোমাদের সবচেয়ে বেশি শিক্ষার্থী আবেদন করেছে বিজ্ঞান ইউনিটে। এবং আজ সোমবার আঠারো নভেম্বর বিশ্ববিদ্যালয়ের অনলাইন ভর্তি কমিটির সূত্রে জানা যায় এই তথ্য যে দুই লাখের বেশি শিক্ষার্থী আবেদন করেছে এবং গত চার নভেম্বর থেকে তোমাদের অনলাইনে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। আর আবেদনের এই চোদ্দ দিনে তোমাদের যদি আমরা একজ্যাক্ট সংখ্যাটা বলি, দুই লাখ বারো হাজারের মতো শিক্ষার্থী আবেদন করেছে। সবচেয়ে বেশি আবেদন হয়েছে বিজ্ঞান ইউনিটে, চারুকলা ইউনিটে হয়েছে সবচেয়ে কম আবেদন। এবং তোমাদের আসন সংখ্যা তোমরা জানো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবছর আসন সংখ্যা আছে ছয় হাজার দশটি আসন। যেহেতু ছয় হাজার দশটি আসন আছে এবং চোদ্দ দিনে আবেদন হয়েছে দুই লাখ বারো হাজার শিক্ষার্থীর, সেই হিসাবে আমরা বলতে পারি যে এখন পর্যন্ত এখন পর্যন্ত আসন প্রতি তোমাদের পঁয়ত্রিশটি আবেদন হয়েছে। তো এখন আমরা দেখব যে কোন ইউনিটে আসলে কত আবেদন হয়েছে। তো অনলাইন ভর্তি কমিটির আহ্বায়ক অধ্যাপক ডক্টর মোহাম্মদ মুস্তাফিজুর রহমান বলেছেন, আজকেই তিনি বলেন যে এ পর্যন্ত দুই লাখ বারো হাজার শিক্ষার্থী আবেদন করেছে। এর মধ্যে বিজ্ঞান বিভাগে এক লাখের বেশি, মানবিক বিভাগে তোমাদের সত্তর হাজার শিক্ষার্থী, ব্যবসায় শিক্ষা অনুষদে বা বাণিজ্য বিভাগে উনত্রিশ হাজার শিক্ষার্থী এবং চারুকলায় দুই হাজার আটশো, আইবিএতে পাঁচ হাজারের পাঁচ হাজারের বেশি শিক্ষার্থী আবেদন করেছে। তো এই ছিল তোমাদের আসলে ইউনিট ভিত্তিক কত শিক্ষার্থী আবেদন করেছে, যেটা আমাদের আজকে ভিডিও মেইন টপিকটা ছিল। তো এই ছিল মূলত তোমাদের আজকের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। তোমাদের কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্টে জিজ্ঞেস করতে পারো। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।